হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় hsc শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনেকেরই প্র্যাকটিক্যাল খাতা মানব বিজ্ঞান বিভাগে যারা আছো প্র্যাকটিক্যাল খাতা লেখা নিয়ে অনেকে সমস্যা আছো। তো তোমাদের জন্য আজকে আমরা জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের প্র্যাকটিক্যাল খাতার একটা ফরম্যাট নিয়ে আসছি। দেখো, জীববিজ্ঞান দ্বিতীয় পত্রে কিন্তু অনেকগুলা তোমাদের ছবি আঁকতে হয়। তো এই ছবিগুলা এবং এর পরীক্ষণগুলো আজকে নিয়ে আসছি। তো আজকে আমরা একটা কলেজের পরীক্ষণ নিয়ে আসছি। এই কলেজটা হলো নারায়ণগঞ্জে অবস্থিত হাজী মিসির আলী কলেজ, নারায়ণগঞ্জের দেলপাড়ায়। আর আমরা কিন্তু তোমাদের প্র্যাকটিক্যালের সকল খাতাগুলো কমপ্লিট করে থাকি। তো তোমরা যারা বিভিন্ন জেলা থেকে ভিডিওটা দেখছো অথবা বাংলাদেশের, সারা বাংলাদেশের যে কোনো কলেজের প্র্যাকটিক্যাল খাতা আমরা কমপ্লিট করে দিতে পারবো। তোমাদের ডেলিভারি চার্জ দিয়ে খাতাগুলা বাসায় হোম ডেলিভারি নিতে হবে এবং অবশ্যই তোমাদের কলেজের পরীক্ষণগুলো আমাদের জানাইতে হবে, কারণ এক এক কলেজের পরীক্ষণ কিন্তু এক এক রকম, এক এক কলেজের পরীক্ষণ এক এক রকমের থাকে। এজন্য অবশ্যই তোমাদের কলেজে যে যে পরীক্ষণগুলো দিচ্ছে স্যারেরা সিলেক্ট করে এই পরীক্ষণগুলো সম্পর্কে আমাদের দিলে আমরা তোমাদের প্র্যাকটিক্যাল খাতাগুলো কমপ্লিট করে দেবো। এছাড়াও নারায়ণগঞ্জে যারা আছো, নারায়ণগঞ্জে দেলপাড়ায় আমাদের অফিস, নারায়ণগঞ্জ থেকে আমাদের খাতাগুলো কিন্তু সরাসরি অফিসে এসেও তোমরা কমপ্লিট করে দেবে। তো আজকে আমরা দেখবো হাজী মিসির আলী কলেজের জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের একটা প্র্যাকটিক্যাল খাতার ফরম্যাট। তোমরা চাইলে এখান থেকে ফরম্যাটগুলো স্ক্রিনশট দিয়ে দেওয়া তোমরা নিজেরা কিন্তু কমপ্লিট করতে পারো। যারা ভালো ছবি আঁকতে পারো এরা নিজেরা কমপ্লিট করলে কিন্তু সবচেয়ে ভালো হয়। তো দেখো, এখানে কিছু পরীক্ষণ দেওয়া আছে। দেখো, এক নম্বর পরীক্ষণের মধ্যে কিন্তু অনেকগুলো ছবি সম্পর্কে দেওয়া আছে। এখানে দুই নম্বর পরীক্ষা দেওয়া আছে, দেখো আরশোলার মুখভঙ্গ পর্যবেক্ষণ নিয়ে দেওয়া আছে। তারপর তিন নম্বর দেওয়া আছে কর্ডাটা পর্বের প্রাণীর নমুনা, এখানে আবার অনেকগুলো ছবি দেওয়া আছে এটা নিয়ে। চার নম্বরে দেওয়া আছে আরশোলার গোষ্ঠীগ্রন্থ পর্যবেক্ষণ। পাঁচ নম্বরে দেওয়া আছে আরশোলার গ্রন্থ পর্যবেক্ষণ। ছয় নম্বরে দেওয়া আছে রুই মাছের ফুলকা পর্যবেক্ষণ, দেখো রুই মাছের ফুলকা পর্যবেক্ষণ। সাত নম্বরে দেওয়া আছে রুই মাছের বায়ুথলি পর্যবেক্ষণ। আট নম্বর দেওয়া আছে স্তন্যপায়ী প্রাণীর পাকস্থলী, এসব এগুলা পরীক্ষণগুলো। নয় নম্বরে দেওয়া আছে মানবদেহের বিভিন্ন অস্থি একটি আদর্শ। তো এখানে এই মিসির আলী কলেজ 9টা পরীক্ষণ সিলেক্ট করে দিছি স্টুডেন্টদের, এই জন্য আমরা 9টা পরীক্ষণের খাতা কমপ্লিট করে দিছি। তো এই পরীক্ষণগুলো এক এক কলেজ কিন্তু এক এক রকমের হইতে পারে। তো তোমাদের অবশ্যই তোমরা তোমাদের স্যারদের সাথে আগে আলোচনা করবে যে তোমাদের পরীক্ষণগুলো কি কি। যদি তোমাদের পরীক্ষণগুলো আমাদের জানাও, এবং আমাদের কাছে এগুলোর সম্পূর্ণ বই আছে, পিডিএফ আছে, তো তোমরা তোমাদের পরীক্ষণগুলো আমাদের জানালে আমরা তোমাদের খাতাগুলো কমপ্লিট করে দেবো। এছাড়াও তোমরা যারা নিজেরা ছবি আঁকতে পারো এরা কিন্তু এখান থেকে এগুলো স্ক্রিনশট দিয়ে কিন্তু এগুলো করতে পারো। চলো দেখি এগুলো অ্যান্সার গুলো কিরকম ছিল। দেখো, এর ফার্স্ট ছবিটা কিন্তু এরকম ছিল এবং সেকেন্ড যে ছবিটা আছে সেকেন্ড ছবিটা কিন্তু এরকম ছিল।
এরপর শনাক্তকরণ, দেখো শনাক্তকরণে এখানে 5টা করে লেখছে, তো 5টা লাগে না, তোমরা এখানে যে কোনো 3টা 4টা করে দিলেই কিন্তু হয়। শনাক্তকরণ বৈশিষ্ট্য যে কোনো 3-4টা দিলেই কিন্তু হয়। দেখো এরপর একটা ছবি আছে, এখানে একটা আছে শনাক্তকরণ বৈশিষ্ট্য। বায়োলজিতে কিন্তু লেখা কম, বায়োলজি সেকেন্ড পেপার ফার্স্ট পেপারে লেখা কম, কিন্তু ছবি কিন্তু বেশি। আর লেখার ব্যাপারে একটা জিনিস খেয়াল রাখবা, কিছু কিছু কলেজ কিন্তু এই লেখাগুলা তোমার হইলো পেন্সিল দিয়ে লিখতে বলে, তো এই জন্যই তোমরা অবশ্যই স্যারদের থেকে জেনে নেবে যে তোমাদের লেখাগুলা কি কলম দিয়ে লিখতে হবে না পেন্সিল দিয়ে। তো এখানে আমরা কলম দিয়ে লিখছি, কোনো সমস্যা হয় নাই, তবে কিছু কিছু কলেজ কিন্তু তোমাদের পেন্সিল দিয়ে লিখতে বলবে, তখন তোমরা অবশ্যই পেন্সিল দিয়ে খাতাগুলো লিখবে। দেখো তোমরা চাইলে তোমাদের যে কোনো খাতা আমাদের থেকে তোমরা কমপ্লিট করতে পারবা। তো এই জন্য অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। ডিসক্রিপশন বক্সে, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, তো তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবে, অথবা আমাদের ফেসবুক পেজ, ফেসবুক আইডিরও কিন্তু লিঙ্ক ওখানে দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তোমাদের খাতাগুলো কমপ্লিট করে দিতে পারবো। আর তোমরা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে নাও। এই চ্যানেলে তোমরা hsc সকল বিষয়ের শর্ট সিলেবাস, শর্ট সাজেশন এবং প্রত্যেকটা টপিক নিয়ে তোমরা ভিডিও পাবা, এবং এইরকম প্র্যাকটিক্যাল খাতার সমাধানগুলো, সবগুলো প্র্যাকটিক্যাল খাতার সমাধান তোমরা এখানে আস্তে আস্তে পেয়ে যাবা। এছাড়াও আমাদের যদি তোমরা প্লে লিস্ট চেক করো, এই প্র্যাকটিক্যাল খাতার যে ভিডিওগুলো আমরা আপলোড করছি, এই ভিডিওগুলো কিন্তু ওখানে দেওয়া আছে প্লে লিস্টে। তো ওখান থেকে তোমরা বা চ্যানেলে ঘুরে কিন্তু তোমাদের সব ভিডিওগুলো কালেক্ট করে এরকম স্ক্রিনশট দিয়ে দিয়ে তোমরা কিন্তু নিজেরাও ছবিগুলো করাইতে পারো অথবা অন্য কারো দিয়ে করাইতে পারো, যাদের বাসা অনেক দূরে আছে। এভাবে তোমাদের ছবিগুলো কমপ্লিট করতে হইব। শনাক্তকরণ বৈশিষ্ট্য দেওয়া আছে, এখানে একটা ছবি দেওয়া আছে, এবার তোমাদের ছবিগুলো কিন্তু কমপ্লিট করতে হবে। আসলে বায়োলজিতে লেখা খুব একটা বেশি না, লেখা কমই আছে, কিন্তু ছবিগুলা অনেক বেশি। ছবিগুলো অবশ্যই তোমাদের স্ক্রিনশট দিয়ে দিয়ে সাবধান ছবিগুলো আঁকতে হবে, কারণ ছবি ঠিক মতো না হলে কিন্তু স্যারেরা সাইন করবে না। আর আমাদের খাতাগুলোর প্রাইস হলো, যদি কেউ কমপ্লিট খাতা আমাদের থেকে নাও, অবশ্যই আগে পরীক্ষণের নাম তোমাদের জমা দিতে হবে। পরীক্ষণের নাম জমা দিলে আমরা একটা সময় নিয়ে তোমাদের খাতাগুলো করে দেবো। আমাদের এখানে কমপ্লিট খাতা আছে, তবে এটা সব কলেজের ক্ষেত্রে প্রযোজ্য না, কারণ এক এক কলেজ এক এক রকমের পরীক্ষণ তোমাদের সিলেক্ট করে। তো আমরা যদি খাতা কমপ্লিট করে রাখি আগে, তখন এটা নিয়ে অনেকের সমস্যা হয়। এজন্য তোমরা যদি তোমাদের পরীক্ষণগুলো আগে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার মাধ্যমে পরীক্ষণগুলো আগে দাও, তখন এবং 3 থেকে 4 দিন সময় দাও, আমরা সব খাতাগুলো তোমাদের এভাবে করে কমপ্লিট করে দেবো। তবে অবশ্যই আগে তোমাদের পরীক্ষণগুলো আমাদের পাঠাইতে হবে, কারণ এক এক কলেজের পরীক্ষণ এক এক রকম। অবশ্যই মনে রাখবা সব কলেজের পরীক্ষণ কিন্তু একরকম না। তবে তোমাদের মধ্যে যাদের সাথে এই পরীক্ষণগুলো মিলে তারা কিন্তু এখান থেকে এই লেখাগুলো কমপ্লিট করতে পারবে, তারা কিন্তু এখান থেকে এই লেখাগুলো কমপ্লিট করতে পারবা। আমাদের কমপ্লিট খাতার প্রাইস 350 টাকা। যাদের বাসা দূরে ওদের ডেলিভারি চার্জ তোমার ওখানে পৌঁছেছে যে ডেলিভারি চার্জ প্রয়োজন হয়, এটা তোমরা অবশ্যই আগে যদি সেন্ড করো তাহলে তোমরা অবশ্যই এই খাতাগুলো আমাদের থেকে নিতে পারবে। দেখো অনেকগুলো অনেকগুলো চিত্র আছে, Biology 2nd paper, তোমার জীববিজ্ঞান সেকেন্ড পেপারে অনেকগুলো চিত্র আছে। আমাদের এই প্র্যাকটিক্যালটা করা হলো হাজী মিসির আলী কলেজের স্টুডেন্টের জন্য। হাজী মিসির আলী কলেজ হয়তো বা অনেকে যারা নারায়ণগঞ্জে থাকে তারা অবশ্যই হাজী মিসির আলী কলেজ অনেকে চেনো। আমরা এখানে নারায়ণগঞ্জে যেসব কলেজের খাতাগুলো করি এগুলো হলো হাজী মিসির আলী কলেজ, এরপর তুলারাম কলেজ, নারায়ণগঞ্জ মহিলা college, Narayanganj college, Narayanganj commerce college, এরপর DMRC college, Shamsul Haque Khan school and college, MW college, Kadam Rasul college. এইসব কলেজে যারা পড়াশোনা করো তারা কিন্তু সরাসরি আমাদের দেলপাড়া অফিসে এসে সরাসরি খাতাগুলো কমপ্লিট করতে পারবা। দেলপাড়া যারা না চেনো এরা সহজেই বুঝবা, তোমরা যখন সাইনবোর্ড থেকে যখন চাষারা যাও, সাইনবোর্ড থেকে চাষারা যাওয়ার সময় ঝালকুড়ি নামে একটা স্থান হয়, তো ওই ঝালকুড়ি থেকে নামার পর তোমরা দেলপাড়া খুব সহজেই আসতে পারবে। এছাড়া আমাদের সাথে ফোনে যোগাযোগ করলে অবশ্যই তোমাদের আমরা অ্যাড্রেস দিয়ে দেবো। বন্ধুরা তোমরা অবশ্যই এই খাতাগুলোর স্ক্রিনশট করে নিতে পারো। আমি একটু ছোট করে দিই, দেখো স্ক্রিনশট করে নাও, তাহলে তোমার এটা লিখতে সুবিধা হবে। আরো ছোট করে তোমরা খাতাগুলো কিন্তু স্ক্রিনশট করে নিতে পারো। দেখো খাতাগুলো স্ক্রিনশট করে তোমরা অবশ্যই খাতাগুলো কমপ্লিট করতে পারো। তোমরা যারা নিজেরা ছবি আঁকতে পারো ওদের কিন্তু অন্যদের দিয়ে খাতা করানোর কোনো দরকার নেই। আসলে প্র্যাকটিক্যাল খাতাগুলো করার দায়িত্ব স্টুডেন্টের, তবে আমরা করে দিই কারণ অনেকে পড়াশোনার চাপে করতে পারে না, অনেকে অনেক ভালো ছবি আঁকতে পারে না, এজন্য অনেকে সমস্যায় পড়ে, এই জন্য খাতাগুলো আমরা কমপ্লিট করে দিই। তো তোমরা যারা নিজেরা ভালো ছবি আঁকতে পারো এবং কমপ্লিট করতে পারো ওরা অবশ্যই নিজেরা কমপ্লিট করবে, নিজেরা খাতাগুলো অবশ্যই কমপ্লিট করবে। আর যারা না পারো ওরা আমাদের সাথে যোগাযোগ করবা। এখানে স্ক্রিনশট দিয়ে নাও, তোমরা স্ক্রিনশট দিলে আশা করি তোমরা এই খাতাগুলো নিজেরাই কমপ্লিট করতে পারবে। তো বন্ধুরা এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই ওরা অবশ্যই বেল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, এবং ফেসবুক থেকে যারা দেখছো ওরা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখো, যাতে পরবর্তী ভিডিও তোমাদের আগে সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।